ঘরের পরিবেশটা বেশ থমথমে, অন্তত আমার জন্য। নিজের ড্রয়িং রুমে দুই পরিবারের মুরব্বীরা বসে আমাদের বিয়ের দিন তারিখ পাকা করছেন, মানে আমার আর আদিবার পরিবারের সকলে। আর আর ওপরে আমার রুমে বসে আছে আমার হবু বউ, যে কিনা সম্পর্কে আমার খালাতো বোন। ছোটবেলা থেকে যাকে পিচ্চি বলে পচিয়ে এসেছি, আজ সেই আমার জীবন সঙ্গিনী হতে চলেছে। আদিবা বিছানার এক কোণে পা ঝুলিয়ে বসে আছে, মুখে এক চিলতে দুষ্টুমি ভরা হাসি।
কি হলো নীল ভাইয়া, ওভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসে বসো না।
বসার দরকার নেই, আমি এখানেই ঠিক আছি। আর এই যে তুমি এত হাসছ, নাটকটা তো ভালোই সাজিয়েছ। তোমার এই জেদের জন্য আজ আমার এই অবস্থা।
ও মা, আমি আবার কি নাটক করলাম? আমি তো শুধু খালামণিকে বলেছি যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। এটা তো আমার মনের কথা ছিল। নীল ভাইয়া, এতে কি কোনো দোষ আছে?
দোষ নেই অমি, তুমি জানো আমি তোমাকে ছোটবেলা থেকে পিচ্চি বোন হিসেবেই দেখেছি, আর এখন হঠাৎ করে তুমি বউ সেজে আমার ঘরে আসবে, এটা আমি ভাবতেই পারছি না। তোমার পড়াশোনা বাকি, আমার ক্যারিয়ারের মাত্র শুরু। এই অসময়ে বিয়েটা না দিলেই কি হতো না?
আরে বাবা, বিয়ে হলেই কি পড়াশোনা বন্ধ হয়ে যায়? আমি তোমার ঘরে থেকে আরো মন দিয়ে পড়বো। আর কেরিয়ার, আমি তো তোমার লক্ষ্মী বউ হয়ে তোমাকে সাহায্য করব। দেখো আমরা কত সুখে থাকবো।
সুখে থাকবো? <laughs> আমার তো মনে হয় আমি একটা আগ্নেয়গিরির ওপর বসে থাকব। ছোটবেলায় তোমার যা রাগ ছিল, বড় হয়ে তো সেটা আরও বেড়েছে। এই তো সেদিন পিউকে নিয়ে কথা বলায় আমার ফোনের স্ক্রিনটা ভেঙে দিলে। আদিবা হঠাৎ গলার স্বর বদলে ফেলে, খানিকটা গম্ভীর হয়ে বলল,
ওই মেয়েটার নাম আমার সামনে নেবে না নীল ভাইয়া। আর রাগ, সে তো তুমি ঠিকঠাক থাকলেই আমি শান্ত, কিন্তু তুমি যদি অন্য কোনো দিকে তাকাও তাহলে এই মিষ্টি আমি যে কত ভয়ঙ্কর হতে পারে সেটা তোমার জানা আছে নিশ্চয়ই।
এই তো শুরু, বিয়ের আগেই হুমকি শুরু হয়ে গেছে। আমার কপালে যে কি আছে আল্লাহই জানে। আদিবা আবারও মিষ্টি হেসে এগিয়ে এসে আমার হাত ধরে।
রাগ করো না তো, নিচে সবাই আমাদের ডাকছে, চলো বিয়ের তারিখটা জেনে আসি। আমার ইচ্ছে ছিল শীতের দিনে বিয়ে করব, সেই ইচ্ছেও পূরণ হচ্ছে। ইস, কবে যে বিয়েটা হবে।
আমি শুধু অসহায় চোখে আদিবার দিকে তাকিয়ে রইলাম। যে মেয়েটা কিছুক্ষণ আগে ভালোবাসার কথা বলছিল তার চোখের কোণে যেন একটা শাসনের ছায়া উকি দিচ্ছে। নিচতলায় নামতেই দেখলাম সবার হাসি খুশি মুখ, বিশেষ করে আমার মা আর মেজ খালামুনি যেন খুশিতে আত্মহারা। আমাদের দেখে খালামুনি এগিয়ে এসে আদিবার চিবুক ছুঁয়ে আদর করে দিলেন। অথচ আমার মনে হচ্ছে আমি ফাঁসির মঞ্চের দিকে হেঁটে যাচ্ছি। বাবা গম্ভীর গলায় বললেন,
নীল, আদিবা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আগামী মাসের বারো তারিখ শুভ কাজটা সেরে ফেলব। হাতে একদম সময় নেই।
আমার বুকটা ধক করে উঠল। মাত্র বিশ দিন। আদিবা আমার হাতের ওপর ওর আঙ্গুলের চাপ বসিয়ে ফিসফিস করে বলল,
শুনলে তো, মাত্র বিশ দিন, তারপর আমি চব্বিশ ঘন্টা তোমার চোখের সামনে থাকবো। খুশি তো?
আমি ম্লান হাসার চেষ্টা করলাম। খুশি? এই মেয়েটার শাসন থেকে বাঁচার জন্য আমি কতবার যে বিদেশে পড়তে যাওয়ার অজুহাত দিয়েছি তার হিসেব নেই, আর এখন সে সারা জীবনের জন্য আমার ঘরে আসছে। বিকালে ছাদের এক কোণে দাঁড়িয়ে এক কাপ সিগারেট ধরাতে যাব, অমনি পেছন থেকে খপ করে কেউ হাতটা টেনে ধরল। তাকিয়ে দেখি আদিবা। ওর চোখে মুখে আগুনের আভা।
এটা কি হচ্ছে নীল ভাইয়া? তুমি না বলেছিলে সিগারেট ছেড়ে দেবে?
আরে একটু টেনশনে ছিলাম তো তাই। আদিবা আমার হাত থেকে সিগারেটটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
কোনো টেনশন চলবে না। বিয়ের আগে যদি তোমার মুখে তামাকের গন্ধ পাই তবে মনে রেখো, বিয়ের আসরেই তোমার সব কয়টা দাঁত আমি নড়িয়ে দেব। তুমি যদি এভাবে সিগারেট খাও তাহলে পরে আমি তোমাকে লিপকিস করব কিভাবে? তাই বলছি সাবধান, আর সিগারেট খাওয়া যাবে না। আর হ্যাঁ, ওই যে পাশের বাসার রিমি আপু না কে যেন, ও কেন তোমার দিকে তাকিয়ে ওভাবে হাসছিল?
কে হাসছিল? আমি তো দেখিনি। আর রিমি তো ছোটবেলার বন্ধু, ও একটু হাসলে সমস্যা কি?
সমস্যা আছে, তোমার দিকে হাসার অধিকার শুধু আমার। এরপর যদি ওকে ওই বারান্দায় দেখি তবে ওর বারান্দায় আমি তালা ঝুলিয়ে দেব, মনে থাকে যেন।
মেয়ের রাগ দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। একেই বলে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। ছোটবেলায় ও একবার আমার এক স্কুলের ফ্রেন্ডের চুলে আঠা লাগিয়ে দিয়েছিল, শুধু আমার পাশে বসেছিল বলে। সে ইতিহাস মনে পড়তেই আমি এক পা পিছিয়ে গেলাম। রাত দশটা, শুতে যাব, তখনই ফোনে মেসেজ এলো।
এখনই ঘুমানোর দরকার নেই, ভিডিও কলে আসো, পাঞ্জাবির কালার সিলেক্ট করব। আর শোনো, প্রোফাইল পিকচারে ওই মেয়েলি হাসির ছবিটা সরাও, খুব মানুষ পটাচ্ছ মনে হচ্ছে।
আমি বিছানায় ধপাস করে শুয়ে পড়লাম। আমার ব্যক্তিগত জীবন বলতে আর কিছু রইল না। আমার ফোন, আমার হাসি, এমনকি আমার ফুসফুসের বাতাসও যেন এখন আদিবার পারমিশন নিয়ে চলে। হঠাৎ মনে হলো এই মেয়েটা আমাকে যতটা ভালোবাসে তার চেয়েও বেশি শাসন করে, কিন্তু এই শাসনের আড়ালে যে গভীর অধিকারবোধ আছে সেটা মাঝে মধ্যে আমাকে ভাবিয়ে তোলে। তবে সে ভাবনা বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ ফোনের স্ক্রিনে আদিবার ভিডিও কল ভেসে উঠল। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে আদিবা কড়া গলায় বলল,
দেরি হলো কেন? কার সাথে চ্যাট করছিলে শুনি?
আমি দীর্ঘ শ্বাস ফেলে মনে মনে বললাম, হে আল্লাহ, সামনের দিনগুলো কাটাতে আমাকে ধৈর্য দাও। বিয়ের কেনাকাটা করতে এসে যে আমার এমন দশা হবে সেটা আগে বুঝিনি। আদিবা নিউ মার্কেটের অর্ধেক দোকান ঘুরেও কোনো শাড়ি পছন্দ করতে পারছে না। ওর এক কথা, নীল ভাইয়ার পাঞ্জাবির রঙের সাথে একদম পারফেক্ট ম্যাচিং হতে হবে। আমার পা ব্যথা হয়ে গেছে। ধপাস করে একটা সোফায় বসে পড়লাম। আদিবা একটা কড়া লাল রঙের শাড়ি গায়ের ওপর ধরে আয়নায় নিজেকে দেখছিল। হঠাৎ আয়নায় আমার ক্লান্ত মুখটা দেখে ও ঘুরে দাঁড়ালো।
কি হলো, মুখটা এমন প্যাঁচার মতো করে রেখেছো কেন? আমার সাথে শপিং করতে কি খুব কষ্ট হচ্ছে?
কষ্ট কেন হবে? মাত্র তো চার ঘন্টা হলো হাঁটছি। আরও চার ঘন্টা হাঁটলে হয়তো আমি সরাসরি হাসপাতালে যাব। আদিবা ঠোঁট উল্টে আমার কাছে এগিয়ে এলো। ওর রাগটা বোধ হয় একটু কমেছে। শাড়িটা পাশে রেখে ও নিচু হয়ে আমার কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
রাগ করো না তো নীল ভাইয়া, আজ তোমাকে একটা সারপ্রাইজ দেব।
কেনাকাটা শেষ করে যখন ফিরছি তখন সন্ধ্যা নেমেছে। আদিবা জেদ ধরল রিকশায় করে ফিরবে। আমি রাজি হলাম, কারণ জ্যামে বসে থাকার চেয়ে খোলা রিকশায় বাতাস খাওয়া ভালো। হঠাৎ আকাশটা কালো হয়ে এলো। শ্রাবণের শেষ দিক, মেঘ না চাইতেই বৃষ্টি নামল। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হতেই আমি রিকশার হুড তুলতে গেলাম, কিন্তু আদিবা খপ করে আমার হাতটা চেপে ধরল।
একদম হুট তুলবে না, চলো আজ দুজনে ভিজি।
পাগল হয়েছ? কাল তোমার গায়ে হলুদ, আজ ভিজলে নির্ঘাত জ্বর আসবে, তখন তো বিয়ের পিঁড়িতে বসে হাঁচি দেবে।
জ্বর আসলে তুমি সেবা করবে, কিন্তু আজ আমি ভিজবই, আর তুমিও ভিজবে, কোনো কথা নেই।
মেয়ের জেদের কাছে হার মেনে আমি বসে রইলাম। রিক্সা চলছে ধীর গতিতে। বৃষ্টির ঝাপটায় আমাদের দুজনের শরীর ভিজে একাকার। আদিবা হুট করে আমার কাঁধে মাথা রাখল। ওর ভেজা চুলের ঘ্রাণ আর বৃষ্টির সোদা গন্ধ মিশে এক অদ্ভুত আবেশ তৈরি হলো। আমার হাতটা আদিবা শক্ত করে ধরে নিজের গালের কাছে নিল। ওর গায়ের উষ্ণতা আমি অনুভব করতে পারছি। কিছুক্ষণ আগের সেই রাগী আদিবা যেন নিমিষেই মিলিয়ে গেল।
জানো নীল ভাইয়া, ছোটবেলা থেকে যখনই তোমাকে কেউ ভাইয়া বলে ডাকতো আমার খুব রাগ হতো। আমি সব সময় চাইতাম তুমি শুধু আমার হও। এই যে আজ তুমি আমার পাশে, এটা আমার কাছে একটা স্বপ্নের মতো।
আমি ওর দিকে তাকালাম। বৃষ্টির ফোঁটা ওর নাকে মুখে লেপ্টে আছে। ওর চোখের সেই চিরচেনা শাসনের বদলে আজ সেখানে গভীর এক মায়া আর ভালোবাসা। আমি আগে কখনো আদিবাকে এই চোখে দেখিনি। পিচ্চি বোনটার মাঝে যে এত বড় একটা প্রেমিকা সত্তা লুকিয়েছিল তা যেন আজই প্রথম অনুভব করলাম। আমি অবচেতন মনেই ওর ভেজা হাতটা আরও শক্ত করে ধরলাম। আমি ভাবতাম তুমি শুধু আমাকে শাসন করতেই জানো। আদিবা একটু হেসে আমার চোখের দিকে তাকায়।
শাসন তো তাকেই করা যায় যাকে হারানোর ভয় থাকে। তোমাকে হারানোর ভয় আমার সবচেয়ে বেশি নীল।
রিকশাটা একটা বড় গাছের নিচ দিয়ে যাওয়ার সময় রাস্তার ল্যাম্পপোস্টের আলো ওর মুখে পড়ল। আদিবা হুট করে আমার খুব কাছে এগিয়ে এলো। ওর ভেজা নিঃশ্বাস আমার গালে বিঁধছে। ও আমার কানে ফিসফিস করে বলল,
শোনো নীল ভাইয়া, বিয়ের পর কিন্তু তোমাকে এই বৃষ্টির চেয়েও বেশি ভালোবাসবো। তবে শর্ত একটাই, অন্য কোনো মেয়ের দিকে তাকালে কিন্তু খবর আছে।
মুহূর্তের মধ্যে রোমান্টিক পরিবেশটা আবার ওর চিরচেনা হুমকিতে মোড় নিল। আমি হেসে ফেললাম। নীল আর আদিবা হয়তো এই রাগ আর ভালোবাসার মিশেলেই আমাদের জীবনটা পূর্ণ হবে। বিয়ের আর মাত্র সাত দিন বাকি। বাড়িতে এখন উৎসবের আমেজ, মেহমানদের আনাগোনা শুরু হয়ে গেছে। কিন্তু আমার অবস্থা হয়েছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আদিবা যে বিয়ের আগেই নিজেকে পুরোপুরি এই বাড়ির বউ ভেবে নেবে সেটা ছিল আমার কল্পনার বাইরে। ওর অধিকার খাটানোর মাত্রা এখন আকাশচুম্বী। সকালবেলা ড্রয়িং রুমে বাবা, চাচা, বড়দুলাভাই আর মেজো খালামণি বসে নাস্তা করছিলেন। আমি সোফায় বসে ফোনে একটা ইমেইল চেক করছিলাম। এমন সময় আদিবা ট্রে হাতে ঢুকল। সবার জন্য চা এনেছে সে। সবাইকে চা দেওয়ার পর ও আমার সামনে এসে দাঁড়ালো। আমি হাত বাড়িয়ে চায়ের কাপটা নিতে গেলাম, কিন্তু ও কাপটা সরিয়ে নিল। কি হলো, চা দাও।
চা পরে, আগে বলো সকালবেলা খালি পেটে ওই কালো পানীয়টা কেন খেয়েছো?
কোন কালো পানীয়? ও, ব্ল্যাক কফি? আরে ওটা তো শরীর চাঙ্গা করার জন্য।
একদম বাজে কথা বলবে না। মা বলেছে তোমার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ছে, আর তুমি সকালে উঠেই ওসব খাচ্ছ। এখন থেকে আমি যা দেবো তাই খাবে। এই নাও আদা লেবুর চা, এটা আগে শেষ করো।
পুরো ড্রয়িং রুমে হঠাৎ নীরবতা নেমে এলো। বাবা আর চাচা একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। মেজ খালামণি তো আঁচল দিয়ে মুখ চেপে হাসি থামাচ্ছেন। আমি চরম অস্বস্তিতে পড়ে গেলাম। আদিবা, সবাই দেখছে, কাপটা দাও, আমি পরে খেয়ে নেব।
দেখুক সবাই, আমি তো আমার হবু বরের স্বাস্থ্যের খেয়াল রাখছি, চুরি তো করছি না।
আরও বলল, আর এই যে ফোনটা সারাক্ষণ হাতে নিয়ে বসে থাকো, এটা এখন রাখো, বড়রা সামনে বসে আছেন, আর তুমি ইমেল করছো, অসভ্যতা। ফোনটা আমার কাছে দাও। আমি থতমত খেয়ে গেলাম। সবার সামনে ছোট বাচ্চার মতো শাসন করছে আমাকে। দুলাভাই শব্দ করে হেসে উঠলেন।
নীল রে, তোর কপালে যে কত দুঃখ আছে বুঝতে পারছি। বিয়ের আগে যদি এই দাপট হয়, বিয়ের পর তো তুই সোফায় বসতেও পারমিশন নিবি।
<laughs> আরে না, আদিবা ঠিকই বলেছে, নীল ছেলেটা বড্ড বেশি খামখেয়ালি। মা আদিবা, তুমিই পারবে ওকে লাইনে আনতে।
আমি অসহায় চোখে সবার দিকে তাকালাম, কেউ আমার পক্ষে নেই। আদিবা বিজয়ের হাসি হেসে আমার হাত থেকে ফোনটা এক প্রকার কেড়ে নিয়ে নিজের ওড়নার নিচে লুকিয়ে ফেলল।
খালামণি, তোমরা হাসো কেন? ও তো এমনই, আমি না দেখলে তো ও নাওয়া খাওয়া সব ভুলে যাবে। তোমরা কথা বলো, আমি ওর নাস্তাটা রেডি করে আসছি। আর নীল ভাইয়া, পাঁচ মিনিটের মধ্যে ডাইনিং টেবিলে না দেখলে কিন্তু তোমার ল্যাপটপও বাজেয়াপ্ত হবে।
আদিবা রান্নাঘরের দিকে গটগট করে হেঁটে চলে গেল। মেজো খালামণি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ফিসফিস করে বললেন,
পাগলিটা তোকে খুব ভালোবাসে রে নীল, তুই খুব ভাগ্যবান।
আমি মনে মনে দীর্ঘ শ্বাস ফেললাম। ভাগ্যবান নাকি বন্দি সেটা নিয়ে আমার মনে সংশয় আছে। যে মেয়ে বিয়ের সাত দিন আগেই সবার সামনে আমাকে তুলাধনা করতে পারে, বিয়ের পর সে আমাকে দিয়ে কি করাবে? রাত বারোটায় আদিবার মেসেজ এলো।
সবাই তো হাসাহাসি করছিল, আমার একটু লজ্জা লেগেছে, কিন্তু তোমার ভালোর জন্য আমাকে করা হতেই হবে। সরি নীলু, কাল শপিংয়ের সময় একটা আইসক্রিম খাইয়ে দেব। এখন ফোন রেখে ঘুমাও, গুড নাইট।
আমি ফোনের স্ক্রিনটার দিকে তাকিয়ে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। এই শাসন আর আদরের চক্করেই বোধ হয় আমার বাকি জীবনটা আটকে গেল। বিয়ের আর মাত্র দুই দিন বাকি।
চারদিকে শ্বাস শ্বাস রব, বাড়িতে প্যান্ডেল হচ্ছে, আত্মীয় স্বজনদের কোলাহলে কান পাতা দায়। এর মাঝেই আদিবার হঠাৎ মনে পড়ল তার একটা বিশেষ ম্যাচিং কানের দুল আর আমার জন্য একটা হালকা কাজ করা পাঞ্জাবি কেনা বাকি। অগত্যা দুপুরের রোদে আবারও আমাকে ড্রাইভার হতে হলো। বসুন্ধরা সিটির শপিং মলে যখন পৌঁছালাম, আদিবার মেজাজ তখন তুঙ্গে। কারণ একটাই, আমি নাকি পাঞ্জাবির রং পছন্দ করতে গিয়ে ওর শাড়ির রঙের সাথে অবিচার করেছি।
নীল ভাইয়া, তুমি কি জেনে বুঝে এসব করো? আমি বললাম ফিরোজা রঙের শাড়ি, আর তুমি আনলে আকাশি রঙের পাঞ্জাবি। মানুষ দেখলে কি বলবে? বলবে বরের রুচি নেই।
আরে বাবা, পাঞ্জাবির দোকানে ফিরোজা রং ছিল না, আর আকাশি তো কাছাকাছিই। এত ছোট বিষয় নিয়ে কেউ মাথা ঘামায় না।
আমি ঘামাই? আমার সব কিছু পারফেক্ট হতে হবে। চলো আবার ওই দোকানে যাবে এবং ওটা এক্সচেঞ্জ করবে।
আমরা যখন চারতলার দিকে যাচ্ছিলাম, হঠাৎ সামনে পড়ে গেল পিউ। হ্যাঁ, সেই পিউ, যাকে নিয়ে আদিবার রাগের কোনো শেষ নেই। পিউ আমার ইউনিভার্সিটির ক্লাসমেট ছিল। একসময় আমাদের নিয়ে বেশ কথা কাটাকাটি হয়েছিল। পিউ আমাদের দেখে একটু অবাক হয়ে হাসি মুখে এগিয়ে এলো।
আরে নীল, কেমন আছো? শুনলাম বিয়ে করছো, কংগ্রাচুলেশন।
আমি সৌজন্যমূলক হাসি দিয়ে বললাম, হ্যাঁ thanks you. ও আমার খালাতো বোন আর হবু বউ আদিবা। পিউ আদিবার দিকে তাকিয়ে একটু বাঁকা হাসি হেসে বলল,
ও, সেই পিচ্চি বোনটা যার কথা তুমি ক্লাসে বলতে, ও তো দেখছি বেশ বড় হয়ে গেছে। তবে নীল, তোমার চয়েস নিয়ে আমার একটু সন্দেহ ছিলই, এখন সেটা কনফার্ম হলো।
কথাটা বলেই পিউ একটা তাচ্ছিল্যের হাসি দিল। আমি বুঝলাম বাজ পড়ার সময় হয়েছে। আদিবার মুখটা মুহূর্তের মধ্যে থমথমে হয়ে গেল। ওর চোখ দুটো ছোট হয়ে এসেছে, যা বড় কোনো ঝড়ের লক্ষণ।
নীল ভাইয়া, এই মেয়েটাকে আর ও আমার দিকে তাকিয়ে ওভাবে কি ইঙ্গিত করলো?
আরে কিছু না সুইটহার্ট, নীল তো আমাদের গ্রুপে থাকাকালীন বলতো ওর ছোট বোনটা নাকি খুব জেদি আর সব সময় ওকে ডিস্টার্ব করে, তাই দেখে একটু অবাক হলাম যে ওকেই ও বিয়ে করেছে। বাই the way নীল, একদিন কফিতে এসো, পুরনো গল্প করা যাবে।
পিউ আমার কাঁধে একটু হাত দিয়ে চলে যেতে চাইল। আমি কিছু বলার আগেই আদিবা বাঘিনীর মতো গর্জে উঠল,
এক মিনিট, মিস পিউ না কিউ, আপনার হাতটা কি আপনার নিজের শরীরের অংশ মনে হচ্ছে না? আমার হবু বরের গায়ে হাত দেওয়ার আগে পারমিশন নিয়েছেন? আর শুনুন, নীল ভাইয়া আপনার সাথে কফি খেতে যাবে না, কারণ ওর কফির অভ্যেস আমি কাল থেকেই বন্ধ করে দিয়েছি।
আদিবার এই চণ্ডী রূপ দেখে পিউ একদম থতমত খেয়ে গেল। মলের লোকজন আমাদের দিকে তাকাতে শুরু করেছে।
মানে আমি তো জাস্ট ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি হওয়া ভালো, কিন্তু সীমা লঙ্ঘন করা খারাপ। এরপর যদি ওকে কোনোদিন ফোন করার চেষ্টা করেন বা পুরনো গল্প শোনানোর অফার দেন, তবে মনে রাখবেন নীল ভাইয়া চুপ থাকলেও আমি থাকবো না। আপনি তো জানেনই ছোটবেলা থেকে আমি বড্ড জেদি আর রাগী।
পিউ আর এক মুহূর্ত দাঁড়ালো না, প্রায় দৌড়ে সেখান থেকে সরে গেল। আমার তখন মনে হচ্ছে মাটির নিচে ঢুকে যাই। লজ্জা আর ভয়ে আমার অবস্থা কাহিল। আদিবা, এটা কি করলে? সবার সামনে এভাবে সিন ক্রিয়েট করার কি দরকার ছিল? ও তো জাস্ট কথা বলছিল। আদিবা এবার আমার দিকে ঘুরল। ওর চোখে তখন টলমল করছে জল। আমি অবাক হয়ে গেলাম। এ তো কিছুক্ষণ আগে যে মেয়েটা পিউকে ধমক দিল, সে এখন কাঁদছে কেন?
তুমি কেন ওকে পিছু বললে না? তুমি কেন ওকে কিছু বললে না নীল ভাইয়া? ও আমাকে ছোট করলো, তোমাকে কফি খাওয়ার অফার দিল, আর তুমি মূর্তির মতো দাঁড়িয়েছিলে। তুমি কি এখনো ওর প্রতি কোনো টান অনুভব করো?
আমি বুঝতে পারলাম রাগের আড়ালে ওর তীব্র ইনসিকিউরিটি কাজ করছে। আমি ওর কাছে গিয়ে দুই হাত ধরলাম। আশেপাশের মানুষের তোয়াক্কা না করে ওর কপালে একটা হালকা চুমু খেলাম। পাগলি একটা, ও তো আমার অতীত, আর তুমি আমার বর্তমান আর ভবিষ্যৎ। ও যা বলেছে সেটা ওর নিচু রুচি, আর তুমি যেটা করলে সেটা তোমার ভালোবাসা। আমি জানতাম আমার বউ আমার জন্য লড়তে জানে। আদিবা আমার শার্টের হাতা শক্ত করে চেপে ধরে আমার বুকের ওপর মাথা রাখল। ওর কান্নার বেগটা একটু থামল।
আমি বড্ড পচা না নীল ভাইয়া, সবার সামনে এভাবে রিয়্যাক্ট করি, কিন্তু আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু বুঝি না। তোমাকে কেউ একটু ছুঁয়ে কথা বললেও আমার কলিজায় আগুন জ্বলে যায়।
আমি ওর চিবুকটা তুলে ধরলাম, হাসি মুখে বললাম, ঠিক আছে বাবা, আর হবে না। এখন চলো তোমার পছন্দের সেই ফিরোজা রঙের পাঞ্জাবিটাই খুঁজে বের করি। দরকার হলে আমরা দশটা দোকান ঘুরব। আদিবা চোখের জল মুছে আবার সেই দুষ্টু হাসিটা দিল।
দশটা না বিশটা দোকান ঘুরবো, দশটা না বিশটা দোকান ঘুরবো। আর শোনো, ওই মেয়েটার নাম্বার এখনই ডিলিট করো আমার সামনে।
আমি মোবাইল বের করে তক্ষুনি নাম্বারটা ডিলিট করলাম। সাবধান হয়ে গেল মুহূর্তের মধ্যে, সমাধান হয়ে গেল মুহূর্তের মধ্যে। আমি বুঝে গেলাম এই মেয়ের রাগ আর ভালোবাসার প্যাচ থেকে আমার মুক্তি নেই। আর এই মুক্তি না থাকাটাই বোধ হয় আর এই মুক্তি না থাকাটাই বোধ হয় আমার জীবনের সবচেয়ে বড় প্রশান্তি।
অবশেষে সে মাহেন্দ্রক্ষণ, গায়ে হলুদ আর মেহমানদের হৈহুল্লোড় শেষ করে আজ বিয়ের পিঁড়িতে বসলাম। ধবধবে সাদা পাঞ্জাবি আর মাথায় পাগড়ি পরে আমি যখন ড্রয়িং রুমে কাজী সাহেবের সামনে বসলাম, তখন বুকের ভেতরটা ড্রাম বাজানোর মতো ধুকপুক করছিল। মসজিদের ইমাম সাহেব আসলেন, খুতবা পড়লেন। দুই পরিবারের মুরব্বীদের উপস্থিতিতে যখন কবুল বললাম, তখন মনে হলো জীবনের এক বিশাল দায়িত্ব কাঁধে তুলে নিলাম। খাস পর্দা মেনে আদিবার ঘরে যখন মোহরানা আর বিয়ের সই নিতে যাওয়া হলো, দরজার ওপাশ থেকে ওর কান্নার আওয়াজ পাচ্ছিলাম। রাগী মেয়েটা আজ বাবার ঘর ছাড়ার বেদনায় বড্ড নরম হয়ে গেছে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হতেই শুরু হলো ছবি তোলা আর আত্মীয়দের আশীর্বাদ। কিন্তু আমার মন পড়ে আছে ওই লাল বেনারসি পরা মেয়েটার দিকে। রাত গভীর, সারা বাড়ির কোলাহল ধীরে ধীরে স্থিমিত হয়ে এসেছে। ফুলের গন্ধে মোমো করছে আমার চিরচেনা ঘরটা। আজ যেন ঘরটাকেও অচেনা লাগছে। খাটের ওপর জড়সড় হয়ে ঘোমটা টেনে বসে আছে আদিবা। না, এখন সে শুধু আমার খালাতো বোন নয়, সে আমার বিবাহিতা স্ত্রী। আমি দরজাটা লাগিয়ে ধীরে ধীরে খাটের পাশে গিয়ে বসলাম। আদিবা নড়াচড়া করছে না, শুধু ওর হাতের মেহেদির রংটা, ওর হাতের মেহেদির ঘ্রাণটা নাকে আসছে। কি হলো, সারাদিন তো বেশ তেজ দেখালে, এখন মূর্তির মতো বসে আছো কেন? আদিবা কোনো কথা বলল না। আমি ওর ঘোমটাটা আস্তে করে সরিয়ে দিলাম। আহ, চন্দনের ছোঁয়ায় আদিবাকে আজ অপার্থিব সুন্দর লাগছে। চোখের কোণে কাজলের কালো রেখাটা একটু লেপ্টে আছে কান্নার কারণে। আমি ওর চিবুক ধরে মুখটা একটু উঁচু করলাম।
কি দেখছো ওভাবে? ভয় লাগছে তো।
ওমা, পিচ্চি খালার ভয় লাগছে? যে মেয়েটা শপিং মলে বাঘিনী হয়ে গিয়েছিল সে এখন বিড়াল ছানা হয়ে গেছে। আদিবা হঠাৎ করেই ওর চিরচেনা ভঙ্গিতে আমার শার্টের কলারটা টেনে ধরল। ওর চোখে এখন জল আর হাসির এক অদ্ভুত মিশ্রণ।
খবরদার নীল ভাইয়া, পচাবে না একদম। আজ থেকে আমি শুধু তোমার বোন না, আমি তোমার ঘরের মালকিন। আজ থেকে এই ঘরে আমার শাসন চলবে, বুঝেছো?
ওর দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বললাম, বুঝেছি মহারানী, কিন্তু শাসনের পাশাপাশি ভালোবাসাটা কি একটু কম হবে? আদিবা এবার লজ্জা পেয়ে আমার বুকের ওপর মুখ লোকালো। ওর তপ্ত নিঃশ্বাস আমার পাঞ্জাবির ভেতর দিয়ে হৃদস্পন্দন বাড়িয়ে দিচ্ছে। ও ফিসফিস করে বলল,
ভালোবাসাটা তো আগ্নেয়গিরির মতো জমিয়ে রেখেছি নীল ভাইয়া। তুমি জানো না তোমাকে পাওয়ার জন্যে আমি প্রতিটা মোনাজাতে কতটা কেঁদেছি। এখন যখন তুমি আমার, আমি তোমাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেব না।
আমি ওর কপালে একটা দীর্ঘ চুম্বন এঁকে দিলাম। আদিবা মাথা তুলে আমার চোখের দিকে তাকালো। ওর সেই মায়াবী চোখের গভীরে আজ কোনো শাসন নেই, আছে শুধু এক সমুদ্র গভীর তৃষ্ণা। আদিবা, আমি হয়তো সবসময় তোমার মনের মতো হতে পারবো না, কিন্তু কথা দিচ্ছি তোমার এই শাসন আমি সারা জীবন মাথা পেতে নেব। কারণ তোমার রাগের আড়ালে যে পাগলি মেয়েটা আছে তাকে আমি খুব ভালোবাসি। আদিবা আমার গলায় হাত জড়িয়ে দিয়ে আরও কাছে টেনে নিল। ঘরের টিমটিমিয়ে আলোয় আমাদের ছায়া দুটো দেওয়ালে মিশিয়ে এক হয়ে গেল। বাইরের ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসের শব্দ যেন আমাদের মিলনের সাক্ষী হয়ে রইল। আদিবার ঠোঁটের কোণে তখন বিজয়ের হাসি আর আমার মনে প্রশান্তির জোয়ার। সেই রাগী পিচ্চি বোনটা আজ থেকে আমার অর্ধাঙ্গিনী। আমাদের এই টকঝাল মিষ্টি প্রেমের গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু আমাদের নতুন জীবনের ডায়েরিটা আজ থেকেই লেখা শুরু হলো। তো দর্শক বন্ধুরা, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।